হ্যালো গাইস, চলো আজকে তোমাদের সাথে নতুন একটা জিনিস শেয়ার করব। আমার কাছে নতুন, তোমাদের কাছে হয়তো নতুন হবে না। তো Dealshare থেকে আমি কিছু জিনিস অর্ডার করেছি, চলো তোমাদের সাথে কিছু শেয়ার করি। এটা কি আছে এটা? ও, এটা নুডলস আছে। দেখি নুডলসটা দাও। ভেজ হাক্কা নুডলস আছে। এই একটা। বিস্কিট আছে। ঢ্যাঁড়স, এটা এটা এক ধরনের সবজি, কুঁদরি টাইপের। দুটো বেগুন, বাবা অনেক কিছু তো, এতগুলো জিনিস। এর মধ্যে কিছু কিছু জিনিস আছে 9 টাকার, যা না 9 টাকা না, কত ওটা? 1 টাকার 9 টাকা।
1 টাকার।
এটা কত? এটা আচ্ছা, এটা 9 টাকার আছে।
এটা 9 টাকার।
এটা এটা 1 টাকার, এটা 1 টাকার আছে।
হুম।
পটল 1 টাকার আছে। আচ্ছা, ঢ্যাঁড়স 9 টাকা, ঢ্যাঁড়স 9 টাকা না, ঢ্যাঁড়স হচ্ছে তোমার 1 টাকা, আর কাঁচা লঙ্কা 9 টাকার।
9 টাকা। আলু 1 টাকার।
এই শসা হচ্ছে 9 টাকার,
আলু 1 টাকার।
আলু 1 টাকা, 1 টাকা।
হুম।
আচ্ছা, 500 আলু আছে এখানে, এখানেও হচ্ছে 9 টাকা। আর দুটো বেগুন আছে, খুব বেশি বড় না, মিডিয়াম সাইজ, এই দুটো 9 টাকা। আচ্ছা, আদা আছে 9 টাকা। আর এটা 28 টাকা না কত, 28 টাকা না 24 টাকা নিয়েছে। আর এই দুটো সস ওরকম 16 টাকা না 15 টাকা নিয়েছে। এই যে রেড চিলি সস আর এই Tomato ketchup.
Tomato ketchup.
বিস্কুটটা কত নিয়েছে ওটা?
বিস্কুটটা 23 টাকা।
বিস্কুটটা 23 টাকা। তো আজকে আমি এই জিনিসগুলো নিয়েছি, তো কেমন লাগলো তোমরা জানিও। আর কে কে এখনও Dealshare থেকে শপিং করোনি সেগুলো কমেন্টে জানিও।